বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব রাজস্থান রয়্যালস অর্থাৎ সঞ্জু স্যামসন আর রাহুল দ্রাবিড়ের টিম, তারা আইপিএল দু হাজার পঁচিশ কেমন টিম নিয়ে মাঠে নামতে চলেছে, তারা কি আবার তারা কি চ্যাম্পিয়ন হতে পারবে এই প্লেইং ইলেভেন নিয়ে, সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপর আলোচনা করব যে তারা মেগা অকশান থেকে কেমন প্লেয়ার পারচেস করেছে বা মেগা অকশানে তাদের কোন প্লেয়ারের উপরে টার্গেট করা দরকার ছিল, সেটা নিয়েও কিন্তু হালকা একটু টাচ দেবো। তো যারা রাজস্থান রয়্যালসের ডায়াট ফ্যান আছো, অনেকে আমাকে কমেন্ট করছিলে যে দাদা রাজস্থান রয়্যালসকে নিয়ে ভিডিও করো, তাদের জন্য কিন্তু এটা কিন্তু একটা বড় কিন্তু ধামাকা হতে চলেছে। তো ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, ঠিক আছে। আর যারা রাজস্থান রয়্যালসের ডায়াট ফ্যান আছো তারা তো প্রত্যেকে ভিডিওটা যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করব যে রাজস্থান রয়্যালস তারা কোন প্লেয়ারগুলো অকশানের আগে রিটেন করেছিল, তো একটু দেখা যাক। তো ফার্স্ট কিন্তু তারা কিন্তু জাসওয়ালকে রিটেন করেছে, কারণ জাসওয়াল এমনই একটা ওপেনার প্লেয়ার, আমাদের ইন্ডিয়ার কিন্তু রোহিত শর্মার পরে কিন্তু সে কিন্তু কন্টিনিউ কিন্তু ওপেন পজিশনে কিন্তু পাকা জাসওয়ালের। তো জাসওয়াল দারুণ খেলছে, সব ফরম্যাটে কিন্তু সে কিন্তু খেলছে, দারুণ প্লেয়ার জাসওয়াল, অল্প বয়স আছে। তো জাসওয়ালকে কিন্তু তারা রিটেন করেছে। তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসনকে কিন্তু তারা রিটেন করেছে। সঞ্জু স্যামসন কিন্তু ওপেন করবে আর কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করবে। তারা কিন্তু রিয়ান পরাগকেও কিন্তু রিটেন করেছে, কারণ রিয়ান পরাগ কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু অনেক বছর ধরে তাকে বারবার সুযোগ দিয়েছে, আর রিয়ান পরাগকে কিন্তু তৈরি করেছে কিন্তু রাজস্থান রয়্যালস। আর রিয়ান পরাগ কিন্তু নেক্সট জেন কিন্তু ভালো পারফরমেন্স করেছে, আর সে কিন্তু কন্টিনিউ কিন্তু ইন্টার ইন্ডিয়ার টিমেও কিন্তু খেলছে, ঠিক আছে। তো তার সঙ্গে কিন্তু সিমরান হিটমেয়ার, সিমরান হিটমেয়ার ওয়েস্ট ইন্ডিজের একটা পাওয়ার হিটার প্লেয়ারকেও তারা কিন্তু রিটেন করেছে। Dhruv Jurel wicket keeper batsman Dhruv জুরেলকেও কিন্তু তারা কিন্তু রিটেন করেছে, দারুণ প্লেয়ার, এই একটা দারুণ কিন্তু ক্লাসিক প্লেয়ার দুরেব জুরেল। তারপরে কিন্তু তারা কিন্তু ইম্প্যা সরি আনপ্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু তারা সন্দীপ শর্মাকে কিন্তু তারা রিটেন করেছে মাত্র চার কোটি টাকা, ঠিক আছে। তো এই ছটা প্লেয়ারকে তারা কিন্তু রিটেন করেছে। তো এবার তারা কিন্তু জস বাটলারের মতন প্লেয়ারকে রিলিজ করেছে, তারপরে ইউজি চাহালের মতন বেস্ট স্পিনারকে রিলিজ করেছে, তারপরে রবিচন্দ্র আশ্বিনকে রিলিজ করেছে, বড় বড় প্লেয়ারকে কিন্তু ট্রেন্ট বোল্টের মতন প্লেয়ারকে কিন্তু রিলিজ করেছে। তো বড় বড় প্লেয়ার কিন্তু তারা কিন্তু রিলিজ করেছে। তো এবার দেখা যাক তারা মেগা অকশন থেকে কেমন বেস্ট বড় বড় প্লেয়ারকে কিনে তাদের প্লেইং ইলেভেনটা কেমন করতে চলেছে সেটা একটু আলোচনা করবো। তো তো রাজস্থান রয়্যালস কিন্তু তারা কিন্তু জাসওয়ালের সঙ্গে সঞ্জু স্যামসন কিন্তু আবার ওপেন করবে, কারণ বাটলার কিন্তু আর রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু খেলবে না, কারণ বাটলার কিন্তু গুজরাট টাইটানের হয়ে খেলবে। তো সঞ্জু স্যামসন সে কিন্তু ইন্টার ইন্ডিয়ার হয়ে কিন্তু ওপেন করছে, আর ইন্ডিয়ার হয়ে কিন্তু ওপেন করে কিন্তু সে কিন্তু ব্যাক টু ব্যাক দুটো কিন্তু সেঞ্চুরি করেছে। তো সঞ্জু স্যামসন দারুণ ফর্মে আছে ওপেন পজিশনে, জাসওয়ালের সঙ্গে কিন্তু সঞ্জু স্যামসনকে কিন্তু ওপেন করতে দেখতে চলেছি আমরা। তিন নম্বর পজিশনে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই একটা প্লেয়ার নীতিশ রানা, যে নীতিশ রানাকে কিন্তু তারা কিন্তু মেগা অকশন থেকে পিক করেছে। আর নীতিশ রানা কিন্তু অনেক বছর ধরে কলকাতার হয়ে খেলেছে, আর নীতিশ রানা কিন্তু সে একটা দারুণ প্লেয়ার। আর এই তিন নম্বর পজিশনে কিন্তু সে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। তো তিন নম্বরে নীতিশ রানা। চার নম্বর পজিশনে কিন্তু রিয়ান পরাগ কিন্তু খেলতে চলেছে কিন্তু চার নম্বর পজিশনে, কারণ রিয়ান পরাগ কিন্তু নেক্সট সিজনে কিন্তু চার নম্বরে খেলেছে, দারুণ প্লেয়ার। পাঁচ নম্বর পজিশনে কিন্তু ধ্রুব জুরেল, পাঁচ নম্বরে ধ্রুব জুরেল সে কিন্তু লাস্টে এসে কিন্তু ফিনিশ করতে পারে এবং সে কিন্তু অ্যাঙ্কার হলেও কিন্তু খেলতে পারে। তো ধ্রুব জুরেল পাঁচ নম্বরে। ছ নম্বর পজিশনে কিন্তু সিমরান হিটমায়ার খেলবে, একটা পাওয়ার হিটার, ঠিক আছে। সিমরান হিটমায়ার কিন্তু সে তিন চার ওভার কিন্তু থাকতেই কিন্তু এসে কিন্তু বড় বড় ছয় মারবে। তো সিমরান হিটমায়ার ছ নম্বরে। সাত নম্বর পজিশনে কিন্তু তারা কিন্তু অনিন্দু হাসারাঙ্গাকে খেলাবে। দেখো আমরা জানি যে ইউজি চাহালকে কিন্তু তারা কিন্তু রিলিজ করে দিয়েছে। ইউজি চাহাল কিন্তু আঠেরো কোটি টাকায় পাঞ্জাব কিংস নিয়ে নিয়েছে। তারা আশিংটন এই সরি রবিচন্দ্র আশ্বিন কিন্তু চেন্নাইয়ের হয়ে চলে গিয়েছে। তো এখানে কিন্তু দুটোই স্পিনার স্লট কিন্তু তাদের কিন্তু ফাঁকা ছিল। তো দুটোই স্পিনার পজিশনে কিন্তু একটা অনিন্দু হাসারাঙ্গা খেলবে সেখানে সাত নম্বর পজিশনে, আর আট নম্বর পজিশনে কিন্তু আট নম্বর পজিশনে কিন্তু তারা আট নম্বর পজিশনে কিন্তু জোফরা আচার খেলবে, কারণ জোফরা আচার সে কিন্তু হালকা ব্যাট করতে পারে, বড় বড় ছয় মারতে পারে জোফরা আচার, সে কিন্তু দারুণ প্লেয়ার। আর এই জোফরা আচার কিন্তু রাজস্থানের রাজস্থানের হয়েই কিন্তু প্রথম থেকে খেলেছে। তো রাজস্থানে কিন্তু আবার থেকে ব্যাক করেছে। তো আট এখানে আট নম্বরে জোফরা আচার, ন নম্বরে কিন্তু মায়ক থিকসানা। এই মায়ক থিকসানা কিন্তু চেন্নাইয়ের হয়ে খেলেছিল, দারুণ স্পিনার, শ্রীলঙ্কার প্লেয়ার মায়ক থিকসানা কিন্তু দারুণ প্লেয়ার। তো এই একদিকে তোমার অনিন্দু হাসারাঙ্গা আর একদিকে কিন্তু মায়ক থিকসানা। তো এই দুটো ওভারসিজ স্পিনার কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু প্লেইং ইলেভেনে খেলবে। এইবারে কিন্তু দশ নম্বর পজিশনে কিন্তু খেলবে হচ্ছে সন্দীপ শর্মা। দেখো সন্দীপ শর্মা কিন্তু রাজস্থান রয়্যালসের যখনই সে খেলেছে সেই থেকেই কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। ওপেনারে বল করতে পারে, মিডল অর্ডারে বল করতে পারে, ডেথে বল করতে পারে, সুইং বল করতে পারে, বাউন্স দিতে পারে, ইয়ার্কার করতে পারে, দারুণ বলার সন্দীপ শর্মা, সে কিন্তু ক্লাসিক বলার। আর কিন্তু এগারো নম্বরে কিন্তু Tushar Deshpande, Chennai Super Kings release করেছিল এই তুষার দেশপান্ডেও কিন্তু রাজস্থান রয়্যালসের কিন্তু ফার্স্ট প্লেইং ইলেভেনে কিন্তু খেলতে চলেছে, দারুণ প্লেয়ার। তো এই প্লে এগারোটা প্লেয়ারে কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু বেস্ট প্লেইং ইলেভেন, এই কটা প্লেয়ারই কিন্তু আমরা ফার্স্ট থেকেই কিন্তু খেলতে চলেছি যদি কোনো বড় প্রবলেম না হয়। এবার আমরা দেখবো যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তারা কেমন প্লেয়ার আছে। দেখো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বলিং বলিং অপশান কিন্তু আকাশ মাডওয়াল আছে, তারপরে আর একটা প্লেয়ার আছে অশোক শর্মা বলে একটা প্লেয়ার আছে। তবে আকাশ মাডওয়াল কিন্তু বোলিং অপশানে কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসবে, আর ব্যাটিং শিবম দুবে বলে একটা প্লেয়ার আছে, শুভম দুবে, জানি না ব্যাটিং কাকে ইম্প্যাক্ট প্লেয়ার ইউজ করবে, তবে বলার হিসেবে কিন্তু আকাশ মাডওয়ালকে কিন্তু তারা কিন্তু ইউজ করবে। এই এগারোটা প্লেয়িং ইলেভেন প্লেয়ার নিয়েই কিন্তু তারা কিন্তু ফার্স্টে কিন্তু প্লেয়িং ইলেভেনে নামতে চলেছে, ঠিক আছে। তো তোমরা যারা রিকোয়েস্ট করছিলে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করলাম, ঠিক আছে। তো তোমরাও কমেন্টে লিখবে যে এছাড়াও বেস্ট প্লেয়িং ইলেভেন কেমন হতে চলেছে, তোমরা সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে। আর যারা রাজস্থানের ডায়াট ফ্যান আছো তারা এখনও এই Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো এখানে আমার তো মনে উইকনেসের জায়গা হচ্ছে যে জস বাটলার, যে জস বাটলার রাজস্থান রয়্যালসের একা দমে কিন্তু দু হাজার বাইশ সালে কিন্তু ফাইনালে নিয়ে গিয়েছিল। এই জস বাটলার কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে কিন্তু প্রচুর সেঞ্চুরি করেছে আর দারুণ কিন্তু পারফরমেন্স করেছে, কোয়ালিফাই করে তুলিয়েছে কিন্তু প্রচুরবার এই জস বাটলার। তো জস বাটলার কিন্তু এই দু হাজার পঁচিশে কিন্তু আমরা দেখতে পারবো না রাজস্থানের হয়ে। তো সঞ্জু স্যামসন সে কেমন ভূমিকা পালন করে জস বাটলারের জায়গায় সেটা কিন্তু ভাবার ভাবার বিষয় আছে বা দেখা যাক সেটা, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু একটা উইকনেসের ব্যাপার আছে, ঠিক আছে। আর উইকনেসের ব্যাপার বলতে দেখো স্পিনার পজিশনে কিন্তু তাদের যে ইউজি চাহাল, আমরা ইউজি চাহাল সে কিন্তু রাজস্থান হয়ে দারুণ কিন্তু পারফরমেন্স করেছে, দারুণ বল করেছে, তার সঙ্গে কিন্তু রবিচন্দ্র আশ্বিন। তো এবার কিন্তু দুটোই স্পিনারই নেই, নতুন কোনো স্পিনার প্লেয়ার কিন্তু তারা কিন্তু তাদের স্কোয়াডে সামিল করতে চলেছে। তো এই দুটো পজিশনে কিন্তু ওপেনার পজিশনে আর স্পিনার পজিশনে কিন্তু রাজস্থানের কিন্তু বড় চিন্তা থাকতে পারে, বড় প্রবলেম হতে পারে কিন্তু এই দুই জায়গায়। আর নাহলে কিন্তু তাদের কিন্তু ফাস্ট বলারে কিন্তু জফরা আচার এসে, হ্যাঁ জফরা আচারের সঙ্গে একটাই প্রবলেম, তাদের ইনজুরি প্রবলেম। জফরা আচার যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকে তাহলে কিন্তু জফরা আচার কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করবে, তা না হলে জফরা আচার যদি ইনজুরির প্রবলেম হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু এখানে কিন্তু প্রবলেম হয়ে যাবে, ঠিক আছে। তো প্রবলেম বলতে ওপেনারের প্রবলেম হতে পারে আর স্পিনার পজিশনে কিন্তু রাজস্থানের কিন্তু প্রবলেম হতে পারে, ঠিক আছে। তো এখানেই কিন্তু আজ কিন্তু এই ভিডিওটা শেষ করলাম। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।